pollat bhai, তোকে বলতেছে তুই আগিয়ে চল, তোর সাথে আমরা আছি।
তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, আজকের মেন কথাটা হল কি ভাই, মানে আজকে ভাই মানে মোর নামে ফেক আইডি খুলছে, ঠিক আছে? মানে এটা একটা মানে হাসির ব্যাপার ভাই, ঠিক আছে? কারণ মোর এলাং 20,000-এ ফলোয়ার ক্রস হয়নি, ঠিক আছে? তাতে মোর নামে ফেক আইডি খুলছে। বিশ্বাস না করলে মুই তোমাক প্রমাণ সহ দেখাচ্ছুং। আর স্ক্রিনশটগুলো দেখো, মোর নামে ফেক আইডি খুলছে। আর দেখো, একটা চারটে না পাঁচটা ফলোয়ার, ঠিক আছে? তারপরে আর একটা মনে করো যে মোর মেন আইডি কিন্তু ভাই, এই মনে করো 17,000-এর আইডিটা, ঠিক আছে? দেখো, ওই যে মনে করো 17K, ঠিক আছে? এটা কিন্তু মোর মেন আইডি। মেন আইডি হলো মনে করো 17,000, তার মনে করো তাছাড়া আদার্স মোর কোনো অন্য আইডি নাই, অন্য ফেসবুক আইডি নাই, ঠিক আছে? আর যে ইনস্টাগ্রাম যে দেখির পাইছেন যে মোর ইনস্টাগ্রাম কিন্তু 9,500 প্লাস, 9,500 প্লাস ফলোয়ার, ঠিক আছে? মোর আর কোনো মনে করো দ্বিতীয় আইডি নাই। তো ভাই এইটাই ভাই বুঝছেন, মুই কালকিয়া মনে করো, কালকিয়া মানে চেক করি যে আমাকে একজন কয়, "কি রে, তোর কি আরো অন্য মনে করো নতুন আইডি আছে নাকি?" তো মুই না, না, মোর তো কোনো নতুন আইডি নাই। তারপরে কয় কি, "এটা তা কার আইডি?" তো ভাই খুঁজি দেখং ভাই, মনে করো দুই চারটা মনে করো মোর নামে ফেক আইডি, ঠিক আছে? তো মানে ভাই, তো মনে করো তোমরা যদি ভিডিওখান দেখি দেন, তো ভাই মোর নামে ফেক আইডি খুলি লাভ কি ভাই? মুই এলাং সেই মতো এলাং হং নাই যে মোর নামটা মনে করো এত একটা ইয়ে বানাম যে মোর নামটা মনে করো সার্চ দিলে মোর হাজার হাজার লোক দে। মোর কয়েকটা মোর মনে কর ভালোবাসার দাদা ভাই দেখে, ঠিক আছে? উমনে এলে আমাকে হালকা পাতলা করে সাপোর্ট করে, ওই জন্যে মোর না হালকা হালকা ভিউজ দেয়, ওই মনে করো মানে ওই জন্য মুই ভিডিও বানাই। তো ওই মোর নামে মনে করো ফেক খুলি লাভ আছে ভাই? মুই তো সেই মতো হং নাই, ঠিক আছে? এটা কারো নামে ফেক খোলাটা সম্ভব না, ঠিক আছে? তো ভাই মুই তোমাকে কোয়া লাগছুং, ঠিক আছে? মানে এই ভিডিওটা বানার মোর একটাই উদ্দেশ্য, মানে যেন তোমরা যেন মানে ওই ফেক আইডি দিয়ে যেন মানে মোর নামে ইয়ে না হন যে কয়, "হ্যাঁ, এটাই pollat bhai শিওর", ওইটাই শিওর হন না, ঠিক আছে? তো ফেক আইডি নিয়ে কিন্তু অনেক জনে অনেক কিছু কোয়া মনে করো করির পায়। তো ওই জন্য মুই তোমাক ভিডিওটা মানে কয়া দিলুম যে হ্যাঁ, মোর নামে ফেক আইডি আছে, ঠিক আছে? তো ওই আইডিগুলো কিন্তু ইয়ে করবা না, যদি ওই আইডি দিয়ে কোনো যদি মনে করো তোমাকে এসএমএস করে বা অন্য কিছু কয়, ওইটা কোনো তোমরা বিশ্বাস করবা না, ঠিক আছে? মোর একটা আইডি ভাই, ফেসবুকত একটা আইডি, ইনস্টাগ্রাম একটা আইডি, মনে করো ইউটিউবত একটা চ্যানেল। মুই যদি কোনো মনে করো ডাবল আইডি খুললুম হয়, মুই অবশ্যই তোমাক কলুম হয়। মোর ফেসবুকত যে আইডিটা আছে, ওটা 17,000 প্লাস মোর ফলোয়ার, ঠিক আছে? তারপরে যে মোর যে ইনস্টাগ্রামত আইডিটা আছে, ওটা 9,500 প্লাস ফলোয়ার। মোর যে ইউটিউবর চ্যানেলটা আছে, মনে করো ইউটিউব চ্যানেলটা, ওটা 1K হয় না, 1K হবে না হওয়ার দিকে, ঠিক আছে? তো ভাই মুই তোমাক এটাই কম, ঠিক আছে? তো ভাই তোমার লোক কম ভাই ফেক চ্যানেল খুলে ভাই, ঠিক আছে ভাই, মানুষের নামে ফেক চ্যানেলটা খোলা ঠিক না ভাই। ভাই নিজে খাটো, একদিন না একদিন অবশ্যই সফলতা হবে, মিলবে নাহলে মিলবে। কি ভাই, কথাটা ঠিক কিনা তোমরা কন তো? মানে ফেক চ্যানেলটা খোলা সহ নাই, কিন্তু মোর এইটাই ভাই মোর এরকম হাসি বেড়াচ্ছে, তোমরা কন ভাই মোর নামে ফেক চ্যানেল খুলছে, ঠিক আছে? মানে কি ভাই, মুই বললাম কিছু হং নাই, মোর নামে ফেক চ্যানেল খুলি ভাই কিচ্ছু লাভ নাই ভাই। এই দেখলুম, এই চারটে ফলোয়ার, 152টা বোধহয় ইয়ে ফলোয়ার, এইরকম মনে কর আর কি, মনে কর দেখলুম। তো ভাই মোর নামে ফেক চ্যানেল খুলি কোনো লাভ আছে? তো ভাই আর কি কইম বুঝছেন, এই জন্য তোমার ভিডিওটা বানা, ঠিক আছে? তো এই যে দেখো ভাই, আর একটা জিনিস মোক খুব ভালো লাগছে। তো এই একটা মোর ছোট ভাই, মনে করো একটা ভাই ব্রাদার, মোক একটা অনেক একটা ধরনের কথা কইছে, তোমরা যে কথাটা শোনো, ঠিক আছে, সেই ভালো লাগবে।
pollat bhai, তোকে বলতেছে তুই আগিয়ে চল, তোর সাথে আমরা আছি।
তো ভাই দেখলেন তো ছোটো ভাইটা কী কইল, যে কয় pollat bhai তুই চালে যা, হামরা আছি। তো ভাই thank you ভাই, এইটা কথা কোয়ার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, ঠিক আছে। তো ভাই ভিডিওটা আজকে ওই উদ্দেশ্যে বানা, ঠিক আছে। তো ভাই কাউ ফেক চ্যানেলগুলো মানে ফান্দত পড়েন না, কারণ দেখো তো অনেক ধরনের অনেক কিছু হয়, অনেক ধরনের অনেক নাম নিয়ে অনেক ধরনের খারাপ খারাপ কিছু কয়, ঠিক আছে। তো ভাই মুই তোমাক আগতে কয়া দিলাম ভাই, মোর নামে কিন্তু ফেক চ্যানেল খুলছে, ঠিক আছে। মোর আইডি ফেসবুকত একটাই ভাই pollat bhai, 70,000 প্লাস ফলোয়ার। আর ইনস্টাগ্রামত একটা আইডি pollat bhai, ওই যে <clears throat> 9,500 প্লাস ফলোয়ার, আর ইউটিউব চ্যানেল তো একটা 1K-র কাছাকাছি সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো ভাই ভিডিওখান আজকে এটে। তো ভাই মানে ভিডিওখান যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভাই ফেসবুক যদি নতুন হয়ে থাকেন তো ভাই মানে ছোটো ভাই হিসেবে অবশ্যই ফলো করে দিবেন, আর ভাই ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো ভাই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।